মরিচ ভর্তার মজাই হচ্ছে পেঁয়াজ, এই সরষের তেল আর মেবি কিছু একটা
Flower. Yummy scrummy.
Meat নিবি না?
Maybe at the end, not now.
মাংস রান্না করা শেষ, ডিম ভাজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তার একটা ভিডিও নিয়ে চলে আসছি। এখানে আমি অনেক কিছু বের করছি ভাজা টাজার জন্য, কারণ আজকে আমার বাসায় মেহমান আসবে, নায়র আসছে। তো নায়রিকের ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তার শখের, তার পছন্দের। সো চলেন ভিডিওটা শুরু করে দেই। আজকে অনেকদিন পর আলিশা আসবে। আলিশাকে তো আমি মেয়ের মতন দেখি, এটা সবাই জানেন। বিয়ের পরে তেমনভাবে আসতে পারে না, তো যখনই নায়র আসে তখনই তো অন্য কোথাও যাক আর না যাক, আমার বাসায় তো তার দাওয়াত থাকে, বা এনি টাইম তার তো দাওয়াত থাকেই। আর আসার আগে সে অনেক ধরনের ইচ্ছা বলে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমিও জিজ্ঞাসা করি যে কি খেতে চাই, কি বানাবো, যেহেতু আমার হাতের কিছু কিছু খাবার ওর অনেক বেশি পছন্দ। তা আজকে অলরেডি বলছে যে সে কি কি খেতে চায়। তার আগে আমি ভাবলাম যে একটু সেমাই করি, সেমাই এতটুকুই আছে, শেষ সেমাই। তো ভাবলাম কোকিলাপাও সেমাই পছন্দ করে, তো যতটুকুই আছে এতটুকুই একবেলা খেয়ে আমাদের যেন শেষ হয়ে যায় সেভাবে আমি রান্না করি। তো আমি লাচ্চা সেমাইটা একটু ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে আলিশা যে খাবারগুলো খেতে চেয়েছে আমার কাছে এইবার নায়র আসার পরে আমি সেগুলো রান্না করব এক এক করে। লাচ্চা সেমাইয়ের বাদামটা ভেজে আমি এখানে নিয়ে নিয়েছি, যেহেতু বেশি না, আমার এই ছোট ছোট এই ডিশটাতেই ধরে যাবে, এই জন্য এটাতে নিয়েছি। আর দুধ গরম করে পরের উপরে ঢেলে দিব। সেমাইয়ের জন্য আলাদা দুধ, চিনি, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলা দিয়ে দুধটা হচ্ছে জাল দিয়ে নিচ্ছি। দুধ জাল দেওয়া শেষ। এখন এর উপরে এখন শুধু আমি একটু জাফরান দিব, আর এই এলাচি, দারচিনি, এলাচ এগুলো একটু বেছে ফেলে দিব। একটু যদি জাফরান না দিই, সাফরান, তাহলে কি হবে? হবে না। লাস্ট এটুকুই শেষ ছিল, আবার একটু অর্ডার করতে হবে। এইটুকুই অর্ডার করতে যে কত টাকা নেয় আল্লাহ মাবুদ, সে বলার মতন না। এগুলা যে এত দাম।
তরমুজ এটা তো কচকচে লাগতেছে।
আমি তরমুজটার কালার সুন্দর দেখে, আর তুমি এই তরমুজ পছন্দ করো। লুক, এটার ইয়েটা অনেক স্লিম, মানে বাকল বাকল স্লিম হলে তরমুজের মানে পোষণটা বড় হয়।
স্লিম স্লিম বুঝি না আমার কাছে।
কি বলতে পারছো?
যাই হোক
তোমার এই তরমুজ খুবই পছন্দ, এই জন্যই নিয়ে আসছি।
দেখা যাক।
হুম।
Thank you so much আনার জন্য। বাট ফ্রিজ ফ্রোজেন যেগুলো এগুলো ফ্রিজে ঢুকবে।
আচ্ছা, ফ্রোজেন গুলো ফ্রিজে ঢুকবে ইনশাল্লাহ।
আর এখানে হচ্ছে আমি স্বাদ পেজ থেকে আবারও কিছু ফ্রোজেন খাবার অর্ডার করছি, যেহেতু নায়র আসবে মেয়ে, তো মেয়ের জন্য তো কিছু স্পেশাল করাই লাগে, কারণ লাস্ট ঈদের সময় আমরা এগুলো অনেক মজা করে খাইছি, আলিশাকে খাওয়াইতে পারিনি, আলিশা আসছে নাই, সেই জন্য ভাবলাম যে স্বাদ পেজের এই খাবারগুলো অনেকই মজা, এই জন্য অর্ডার করি।
আচ্ছা, তুমি কি কি ও সুন্দর জিনিস অর্ডার দিয়েছো।
সো আমি জাস্ট আমরা খাওয়ার জন্যই কয়েক পিস করে অর্ডার করছি।
হুম হুম হুম।
এটা তো এখন ফ্রিজে রাখা, আমি যখন ভাজার তখন বের করব। আর এখানে
ওকে, আমার জন্য রাইখো কিন্তু ভাজলে।
কি জন্য এখানে ইলিশ মাছ যে কয়েক পিস ছিল সেই কয়েক পিসে আমার আর কোকিলাপার জন্য ভাজবো, আর কাউরে দিব না। আর এখানে দুপুরের জন্য শুধু ডিম পোস্ট করে ফেলছি, ডিম পোস্ট খাবো। প্রথমে যেটা করব সেটা হচ্ছে বেগুন ভাজবো। আমাদের অনেকেরই কিন্তু এই খাবারগুলা পছন্দ না, অনেকের বলতে আপনাদের Ibrahim ভাইয়েরই পছন্দ না, সত্যি কথা যেটা। আমরা যশোরের মানুষ এই খাবারগুলো যত মজা করে খাই, আপনাদের Ibrahim ভাইরা অত বেশি মজা করে খায় না। যেমন আমাদের খিচুড়ি, ইলিশ মাছ, ডিম ভাজি, মরিচ ভর্তা, যে খাবারগুলো আমাদের অনেক পছন্দ যশোরের মানুষের, অনেক জায়গার মানুষেরই এটা আসলে পছন্দ না, আমার ঘরেই আছে তারই পছন্দ না। তো আমি এখানে বেগুনগুলা, একটা বেগুন ভাজতেছি যেন রাতে খেয়ে শেষ হয়ে যায় এইভাবে। আর ইলিশ মাছটাও বেগুন ভাজার পরে আমি ইলিশ মাছটা ভাজবো। খিচুড়ি হবে, সাথে গরু মাংস থাকবে না তা তো হবে না। ইলিশ মাছটা আগে আমি ধুয়ে কুটে নিয়েছি, তো এখানে এখন এটাকে গায়ে হলুদ দিব। বেগুনগুলো তো এক পাশ হয়ে গেছে।
এখানে কি লেখা আছে?
কোকিল আপা একটু মেসেজ দিয়েছে, বলে কি বলে তুই কি বিকালে ফ্রি আছিস? আমি বলছি না কোকিল আপা আমি ফ্রি নাই, কারণ আলিশার আজকে আমার বাসায় দাওয়াত। কয় কি ওরে বেয়াদব। বলে কি তাহলে আমি একটু কোকিল আলিশার সাথে আসবো। আমি কি সি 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 সুসা তাই দাওয়াত নাই।
ও,
বিসমিল্লাহ। তবে এবারকার চাঁদপুরের ইলিশ বলে ঠকাই দিছে, চাঁদপুরের মানুষরাই একদম হাইকোর্ট দেখাই দিচ্ছে এই বড় ইলিশটা। এখানে আমি মিটের মশলা কষাই ফেলছি, এখানে মিটটাও ধুয়ে রেডি করে ফেলছি।
আল্লাহ জানে মিটটা কেমন হবে, নিয়ে আসছে তো সবসময় তো ভালো পাওয়াও যায় না। আর এখানে হচ্ছে বেগুন আর ইলিশ মাছের জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজতেছি। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভেজে পেঁয়াজটা এর উপরে দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছও ভাজা শেষ। যেহেতু আমরাই আলাদা আর প্লেট মাখাচ্ছি না, একই সাথে এভাবে এই পাশে ইলিশ আর এই পাশে বেগুন নিয়ে নিব। আলাদা আর মাখায় কি হবে বলেন। স্কুল থেকে চলে আসছে, আর দুপুরের খাবার তো ওদের গতকালকার যে উডুলস ইয়ে হয়েছিল সেই উডুলসগুলাই গরম করে দিয়েছি। গরম তুমি বুঝো না, এটা তো অনেক গরম।
Egg fried rice.
খাও, নাইস করে খাও, গরম অনেক। মাংস এখানে কষানো হচ্ছে। আয়াদা হিল গ্যাঞ্জাম বাঁধাবি না, তাহলে দুইটারে আমি খাওয়া বন্ধ করে দিব। এখানে আলুটা আজকে একটু ভেজে দিব মাংসের ভিতরে, কারণ তেমন কোনো কিছু রান্না নাই, সময় আছে এই জন্য। ভাজা আলুগুলো মাংসের ভিতর দিয়ে দিয়েছি, মাংসটাও কষাই ফেলি। মাংস রান্না করা শেষ, হুজুর আসছে, হুজুরের নাস্তা দেওয়া শেষ। এখন আমি জাস্ট কিচেন আর কুকারটা ক্লিন করব, তারপরে নাস্তা ভাজবো, অনেক কাজ আছে এখনো। এইগুলাই আমি হচ্ছে অর্ডার দিয়ে নিয়ে আসছি। বিসমিল্লাহ। তেল গরম হয়েছে, আচ্ছা আরেকটু হবে।
ভাজতেছি, দুইটা বসায় দিয়েছি, দুইটা হচ্ছে তেলের কড়াই দিয়েছি যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। মেহমান আসলে ভাজাভাজি করতে গেলে পরে গল্পই করা হয় না। সো আলিশা আর কোকিলাপা তো আসছে, আমরা প্রথমে অবশ্য বসে অনেকক্ষণ গল্প করে নিচ্ছি। তো এখন ভাবলাম চা খাওয়ার সময় হয়ে গেছে। যেহেতু আলিশা আসবে এই জন্য ভাবলাম যে একটু মজার খাবার অর্ডার করি। ঈদের সময় তো আলিশা আসতে পারে নাই, খায়ও নাই, তো এইগুলো আসলে আলিশার জন্যই আয়োজন। এখানে চিকেন চিজ রোল যেগুলো সেগুলো এরকমভাবে কেটে নিয়েছি, ঠান্ডা হয়ে যাবে, আয়াতা হিলবা সবার খেতে সুবিধা হবে। কোকিলা পাড়ে আম মাখা খাওয়াবো না তা তো হয় না। এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আম মাখাই ফেলি। আজকে গুড় দিয়ে কোকিলা পাড়ে আম মাখা খাওয়াবো। আমার মনে হয় না কোকিলাপা কোনোদিন গুড় দিয়ে আম মাখা খাইছে। এখানে গুড় দিলাম, দিয়ে আমটাকে ভালো করে মাখাই। একটু লবণ লাগবে, বাট লবণটা একটু পরে দিয়ে আগে আমটা মাখাইনি। ওখানে রেখে আসো।
Be careful, okay, it's hot.
হুম,
Where's Ayad?
আসতেছে, আসবে। বয় নে সীমাই কোকিলামা মোরব্বা ট্রাই করেন, চাল কুমড়া মোরব্বা,
How the hell did you make that?
আম মাখা, চাল কুমড়া মোরব্বা, লাচ্চা সেমাই, মেবি কিছু একটা
Flower. Flower garden.
That's a bow.
ভালো লাগছে দেখে অর্ডার করছি।
It's a bow.
Is it a boy?
Yeah.
Like samosa করে ট্রায়াঙ্গলস একটু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের। ওকে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, খাও।
Okay. What's that called?
The curly whirly.
Curly whirly.
Crispy prawns.
Okay.
খিচুড়ি রান্না করার জন্য এখানে হচ্ছে পোলাও চাল নিয়েছি, কারণ পোলাও চাল দিয়ে খিচুড়ি অনেক বেশি মজা লাগে, আমার কাছে লাগে। আর দিব মুসুরির ডাল।
চাল আর ডাল একসাথে ধুয়ে নেই, পরে সুন্দর করে হাতে মাখানো দিয়ে খিচুড়ি বসাই দিব। এখানে পুরো একটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, খিচুড়িতে রসুন মজা লাগে। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এরপর দিয়ে দিব হলো এর ভিতরে হলুদ, এরপর দিব হলো লবণ, পরে লাগলে আবার দেওয়া যাবে। তেল আর পানি দিয়ে চুলায় বসায় দেব। সো খুব সহজে খুব মজার ব্যাচেলারদের যে খিচুড়িটা সেটা। শুধু আমি এখানে পোলাও চাল দিছি, ব্যাচেলাররা মোটা চালের দেয়, সেটা কিন্তু খেতে আরো বেশি মজা লাগে। মরিচ ভর্তা করার জন্য মরিচ দুপুরে ভেজে রাখছিলাম, পেঁয়াজের পাশে দিয়ে দিই। মরিচ ভর্তাটাও করে ফেলি। কেউ ভয় পাবেন না, এই মরিচে কিন্তু এত বেশি ঝাল না, কারণ এগুলা দেশি মরিচ না। বাংলাদেশে যে শুকনো মরিচ আছে এটা ওইটা না, এখানকার যে ভুটকা ভুটকা শুকনো মরিচগুলো আছে এটা হচ্ছে সেটা। এর ভিতরে এখন সরষের তেল দিব।
মরিচ ভর্তার মজাই হচ্ছে পেঁয়াজ, এই সরষের তেল। আর এখানে ডিমটা ভেজে নিব, খিচুড়ি হয়ে গেছে। এখানে যে খিচুড়ি হয়ে গেছে, মরিচ ভর্তা ডান, ডিম ভাজিও হয়ে গেছে, ডিম ভাজি শেষ। এখানে হচ্ছে খিচুড়ি, গরুর মাংস, জানি না কেমন হয়েছে, মরিচ ভর্তা, ডিম ভাজি, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি।
Yummy.
কি বলে খিচুড়ি আর মাংস হচ্ছে পাতিল ধরে নিয়ে আসছে ঘরের মানুষ, যদি হাঁড়িতে তুলে না খায় তাহলে মজা লাগে?
মজা না? না না, কোনো মজা না, এটাই মজা।
এটাই মজা। কি আইছে বলে দেবো, বলে দেবো। আর এটা একটুখানি খিচুড়ির সাথে খেয়ে দেখবো কেমন, আমার তো মজা লাগে। আরে বাবা, একদম নায়র আইছে দেখে সব ফুল ট্রিট।
I
Okay, that's it, that's it. No more, no more, no more.
দেখ তোর কাছে গেছে সবগুলা।
What's that? I don't want that.
Garlic,
Oh, okay, leave it.
আচ্ছা মরিচ থাক, আর একটু নে,
Okay, leave it, leave it. Tiny, no, no, tiny bit more.
এটুকু খা।
Okay, no more.
কি দেবো? এগ নে, প্রথমে একটুখানি নিয়ে দেখো, ঝাল কিনা বেশি বলতে পারবো না।
Okay, that's it. That's fine. No, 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 no.
বেগুন নিয়ে নে।
Oh, actually, yeah, give me.
Oh, বেগুন, yeah, why not, Alisha? বেগুন।
বেগুন my favourite বেগুন।
That's it.
ইলিশ নিবি না? ও no no,
No, no, no, এটা খাইতে পারতো না দিশা।
No way, Jose.
আল্লাহ, এবার আমার কোকিলা পাবো খাইয়ে বলবে।
This is, <sighs> I don't know what I'm gonna do. <laughs>
নুপুর এটা পছন্দ করে না?
তাই তো favorite, নেনি?
হুম হুম
Can I have everything in my plate?
নেন। কে রে?
I thank you.
আয়াত না
I have, come on. Have you done it?
Huh? No.
Have you done your namaz?
No, I'm just getting my cookie.
Oh, okay then. Okay. I thought you'd done it, so. 2p. Oh.
Proper.
Oh, who's that now? Who's that?
অবশ্যই আমার আম কাঁঠাল।
<laughs>
Yummy scrummy.
Meat নিবি না?
Maybe at the end, not now.
ওকে ঠিক আছে, লাস্ট টাইমের মতন হয়েছে।
Mmm.
তোরই তো খোয়াইশ ছিল, এটা খাবি।
Delicious.
ওই যে মরিচ ভর্তা আরো আছে নে। কোকিলাপা,
Yeah, very nice.
আমাদের ওইদিকে এটা খুব চলে, মানে এই ধরনের খাবার।
কোনটা? No, it's nice.
আবার Ibrahim তারা খায় না, তাদের পছন্দের না।
তারা মানে আজকে
না না না, এটা আমাদের ওই দিককার খাবার।
খাইতো না,
খাবে মানে একটা আছে না যে আমরা যেরকম শখ করে যে খাইতেই হবে এরকম না, পাইলে খাবে, না পাইলে না পাইলে আরো খুশি,
মানে পাইলে ওকে, নাইলে না। ও। <laughs>
কারণ এই সমস্ত তাদের না। এই তরমুজটা তো অনেক বড়, তো হচ্ছে আমাদের তো আজকে খাওয়া হয়নি, তো বাইরে রাখলে হয়তো বা নষ্ট হবে না, কারণ বাইরে তো অনেক বেশি ঠান্ডা। কিন্তু আপনাদের Ibrahim ভাই বলল এটা মাঝখান থেকে একটু কেটে ফ্রিজে ঢুকাই রাখতে। বলা তো যায় না, কারণ আমাদের এখানে 16-17 মানে একটু কেমন ভাপালো যে একটা, মানে কেমন কেমন গরম যে সেটা থাকে। তো এটার জন্য জিনিসপত্র এই নষ্ট হওয়ার মতন যেগুলো সেগুলো ফ্রিজে রাখলেই ভালো থাকে। আমার তো জানা চাইতেছে একটুখানি খাই, বেশি না, অল্প একটু খাবো। অনেক মিষ্টি, ফ্রিজে রাখলে আর একটু মজা বাড়বে। সো ফ্রিজে রাখলাম। আর রান্না বাড়া খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কোকিলা পালিশা চলে গেল, এগুলো এখানেই থাক না, এখানে না আসলে কিচেনে নিয়ে রাখি, কারণ সকাল হলে আয়দা হলে এখানে নাস্তা খাইতে চলে আসবে, তখন ঝামেলা পাকাবে। সো আমি সবগুলো নিয়ে এসে এখানে সুন্দর করে রাখি। খিচুড়ি তো মোটামুটি আমরা খাওয়া দাওয়ার পরে দুলাভাইকে একটু দিয়ে দিছি, দুলাভাই দেওয়ার পরে আমাদের এটুকু আছে। সো এটা কালকে দুপুরেও হয়ে যাবে, ভাত তো ওরকম খাওয়াই হয় না আমাদের এখন। রান্না বাড়া খাওয়া দাওয়া সব শেষ। আয়াদাহিল চল ঘুমাই গেছে, আপনাদের Ibrahim ভাই কাজে চলে গেছে, কোকিলা পালিশা সবাই চলে গেছে। এখন আমি জাস্ট পানির বোতল ভরে নিয়ে উপরে যাইতেছি, আমিও ঘুমাই যাব। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।